এই ছেলে, দুষ্টামি করবে না, একদম চুপচাপ দাঁড়িয়ে থাকো, নইলে গরম খুন্তি দিয়ে ছ্যাঁকা দেবো কিন্তু।
বাবারে, ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে।
এটা কি হলো?
ঝোলটা একটু বাড়িয়ে দিলাম, শুকনো খেতে গেলে গলা আটকে যাবে, তাই ঝোল খাও ভালো।
এই ঝোল খেতে পারবে?
খাবো, চলো বাইরে যাই।
কচু।
আশুলিয়া চলো না, চলো। তোমার ওই তরকারি খেলে যা হবে না,
আমার দোষ না।
বাথরুম থেকে বেরোতে হবে না।
যা।
কি হলো শোভা?
হাসির বিপরীত শব্দের নাম কান্না। আমি কাঁদতে চাই না ফাহিম, আমি কাঁদতে চাই না।
আমিও চাই তুমি শুধু মুক্ত ঝরিয়ে হাসবে।
দু চোখের অশ্রুফোঁটাকেও অনেকেই আদর করে বলে মুক্তদানা, কিন্তু সে তো কান্নাই।
আমি তোমাকে কোনোদিন কাঁদতে দেব না, কোনোদিন না।
কিন্তু কান্না তো সামনে ওত পেতে আছে। অজানা পথে অনেক হেঁটেছ ফাহিম। আমার বর্তমান যেমন আলোয় ঝলমল, তেমনি অতীতে আছে খুটখুটে অন্ধকার। সে অতীত জানলে কান্নাই হয়তো বা হবে আমার একমাত্র অবলম্বন।
শোভা, ভালোবাসার আলো জোনাকির আলো না। জোনাকির আলো জীবনের অন্ধকার দূর করতে পারে না, কিন্তু ভালোবাসার আলো পারে জীবনের সব অন্ধকার দূর করে দিতে।
তারপরও আজ তোমাকে আমার সব অতীত শুনতেই হবে।
প্রয়োজন নেই শোভা,
ভয় পাচ্ছ?
যে ভালোবাসা পবিত্র সে নির্ভীক।
তাহলে শুনতে অসুবিধা কোথায়?
আচ্ছা ঠিক আছে, তোমার যখন শখ বলো।
আমার বাবা সোভান মাস্টার ছিলেন রূপনগর ইউনিয়নের একমাত্র শিক্ষিত মানুষ।
ব্যাস এইটুকু।
তুমি কি আমার কথা বিশ্বাস করেছ
শোভা, ভালোবাসা হলো বিশ্বাসের ফুলে গাঁথা বিনে সুতোর মালা। স্বীকার না করলে যে মালার কোনো অস্তিত্ব থাকে না। আমি তোমাকে আমার চেয়েও বেশি বিশ্বাস করি।
ফাহিম?
মাঝে মাঝে আমার কি মনে হয় জানো?
কি?
মনে হয় কোনো একটা হাড়ির মধ্যে তোমাকে লুকিয়ে রাখি, দুনিয়ার কেউ যেন তোমাকে দেখতে না পারে। যখন ইচ্ছে শুধু আমি দেখব, শুধু আমি।
পাগল। যা, এই তুই এমন কেন রে? এত ভালো কেন? এই আমি তোকে মেরেই ফেলবো, মেরে ফেলবো।
শোভা, শোভা।